আসসালামু আলাইকুম। সিএসএস এর লাস্ট ভিডিওতে আমরা দেখেছিলাম লিনিয়ার গ্রেডিয়েন্ট এবং আজকের এই ভিডিওতে আমরা দেখব radial gradient. এই গ্রেডিয়েন্টের সব ভিডিওগুলো আপনারা আমার সিএসএস এর প্লেলিস্টে পেয়ে যাবেন, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। সো এখানে এই গ্রেডিয়েন্ট মানে হচ্ছে আমাদের একের অধিক ব্যাকগ্রাউন্ড কালার থাকবে এবং যার সাথে আমরা স্মুথ ট্রানজিশন দেখতে পাবো। এবং আমাদের radial gradient মানে হচ্ছে আমাদের একটি সেন্টার ডিফাইন করা থাকবে এবং সেখান থেকে বাহিরের দিকে আমরা ট্রানজিশন দেখতে পাবো বিভিন্ন কালারের, এবং অ্যাটলিস্ট আমাদের দুইটি কালার ইউজ করতে হবে। এবং রেডিয়াল গ্রেডিয়েন্টে আমাদের শেপগুলো এলিপস অথবা সার্কুলার টাইপের হয়ে থাকে। সিএসএস এ এটি ডিফাইন করার জন্য আমাদের লিখতে হবে radial gradient, এরপরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমাদের কয়েকটি পার্ট থাকে, সেগুলো হচ্ছে শেপ, সাইজ, পজিশন এবং মাল্টিপল কালার। এখন শেপের জন্য আমাদের দুইটি ভ্যালু আছে, এলিপস অথবা সার্কেল। এখানে এলিপস এটি হচ্ছে আমাদের ডিফল্ট ভ্যালু। সাইজের জন্য আমরা ভ্যালু দিতে পারি যেমন farthest corner, closest corner, farthest অথবা ক্লোজেস্ট সাইজ। এখানে ফারদেস্ট কর্নার এটি হচ্ছে আমাদের ডিফল্ট ভ্যালু। এরপরে পজিশনের জন্য আমরা ভ্যালু দিতে পারি at center, at top, at right, at top left etcetera. এছাড়া এই পজিশনের ভ্যালুগুলো আমরা আবার পার্সেন্টেজেও দিতে পারি। এখানে অ্যাট সেন্টার এটি হচ্ছে আমাদের ডিফল্ট ভ্যালু। এই সব কিছু আমরা প্র্যাকটিক্যালি দেখব। এর সাথে আমরা আরও দেখব এই ভিডিওতে কালার স্টপস, ট্রান্সপারেন্সি এবং রিপিটিং radial gradient. সো চলুন আমরা এখন প্র্যাকটিক্যালি শুরু করি। এখানে এইচটিএমএল ফাইলের ভিতরে আমি একটি ডিভ নিয়েছি এবং এই ডিভের উপরেই আমরা radial gradient অ্যাপ্লাই করব। এবং সিএসএস এর ভিতরে আমি এই ডিভটিকে টার্গেট করেছি, দেন এর একটি উইথ এবং হাইট দিয়ে রেখেছি। সো এর নিচে এখন আমি লিখব ব্যাকগ্রাউন্ড ইমেজ, এরপরে আমি লিখব radial gradient, দেন ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমি কয়েকটি কালার নেই, for example red, green and blue. So আমি এখানে তিনটি কালার নিয়েছি, যদি চাই আমি আরও কালার নিতে পারি, বাট অ্যাটলিস্ট আমাকে দুইটি কালার নিতে হবে। সো এখন আমি একটু ওয়েবসাইটে যাই এবং রিফ্রেশ করি। সো এখন এখানে আপনারা একটু দেখুন, আমি তিনটি কালার দিয়েছিলাম, রেড, গ্রিন, ব্লু। তাই আমার এখানে রেড দেখাচ্ছে, এরপরে বাহিরের দিকে গ্রিন, দেন এর বাহিরে ব্লু। সো একেবারে সেন্টার থেকে বাহিরের দিকে কালারগুলো দেখাচ্ছে এবং বাই ডিফল্ট এখানে আমার শেপটি হচ্ছে এলিপস। সো আমি যদি এখন এখানে লিখে দেই এলিপস, দেন আমি একটি কমা দিয়ে দিই। আফটার that আমি এটিকে সেভ করি। এখানে রিফ্রেশ করলে কোনো চেঞ্জ দেখতে পাবো না, কারণ বাই ডিফল্ট এটি হচ্ছে আমাদের এলিপস শেপ। এখন এটিকে আমি চেঞ্জ করে সার্কেলও করে দিতে পারবো, তাই আমার এখানে লিখতে হবে সার্কেল। সো আমি চেঞ্জ করে দিলাম, দেন অ্যাগেইন এটিকে সেভ করি। আফটার that এখানে একটু রিফ্রেশ করি, দেখুন এখন আমরা সার্কেল শেপ দেখতে পাচ্ছি। নেক্সট এর সাথে আমরা পজিশনের ভ্যালুগুলো একটু অ্যাপ্লাই করি। That means এই যে সার্কেল, এরপরে আমি লিখে দেব অ্যাট সেন্টার। সো একটু আগে আমি বলেছিলাম যে বাই ডিফল্ট আমাদের পজিশন থাকে অ্যাট সেন্টার, তাই আমরা কোনো চেঞ্জ দেখতে পাবো না। সো আমি এখানে একটু রিফ্রেশ করি, কোনো চেঞ্জ দেখতে পাচ্ছি না, কারণ এই যে আমাদের ডিপটি আছে এটির সেন্টার হচ্ছে এখানে। এখন যদি আমি অন্য কোনো ভ্যালু দেই পজিশনের জন্য, তাহলে এটি চেঞ্জ হয়ে যাবে। ফর এক্সাম্পল আমি দেই টপ, that means এখানে আমার লিখতে হবে At top. So এটিকে আমি সেভ করি। সো এখন এখানে রিফ্রেশ করার পরে কি হবে, আমি ভ্যালুটি দিয়েছি অ্যাট টপ, মানে এই যে অরিজিন আছে এটি একেবারে উপরে চলে আসবে। সো আমি রিফ্রেশ করি, দেখুন একেবারে এই উপরে চলে আসছে। আবার যদি আমি লিখি বটম, টপ এটি রিমুভ করে আমি লিখব বটম। আবার একটু আমি সেভ করি, দেন এখানে রিফ্রেশ করি, নিচে চলে এসেছে। একইভাবে আমি যদি লিখি রাইট তাহলে এখানে চলে আসবে। সো আমি এখানে আবার লিখে দেই অ্যাট রাইট এবং আমি এখানে আবার একটু রিফ্রেশ করে দিই, দেখুন রাইট সাইডে চলে এসেছে। একইভাবে আমি যদি লিখি লেফট তাহলে এখানে চলে আসবে। সো আমরা যদি চাই পজিশন চেঞ্জ করে কর্নারেও নিয়ে আসতে পারি। ফর এক্সাম্পল ধরুন আমি এই কর্নারে নিয়ে আসব, তাই আমার লিখতে হবে বটম লেফট। That means আমার এখানে এখন লিখতে হবে অ্যাট বটম লেফট। এটিকে আমি একটু সেভ করি, আফটার that একটু রিফ্রেশ করি। সো অরিজিনটি আমার এখন এখানে চলে আসছে। আবার ধরুন আমি এই কর্নারে নিয়ে আসতে চাই, তখন আমার লিখতে হবে টপ লেফট। সো সেটিও আমি এখানে একটু লিখে দেই টপ লেফট। সো এখন আমার আছে circle at top left. So আমি আবার একটু এখানে রিফ্রেশ করি, দেখুন এখন এখানে চলে আসছে। সো একইভাবে আপনি এই কর্নারও ইউজ করতে পারবেন। এটার জন্য আপনার লিখতে হবে টপ রাইট এবং এটার জন্য আপনার লিখতে হবে বটম রাইট। এখন যদি চাই আমরা পজিশনের জন্য পার্সেন্টেজেও ভ্যালু দিতে পারি। তার আগে আমরা একটু কালার স্টপস সেটি দেখি। এখন এখান থেকে আমি এটি একটু রিমুভ করে দেই। সো কালার স্টপস মানে এই যে আমাদের কালার আছে এগুলোর সাথে আমি পার্সেন্টেজ অ্যাড করব। ফর এক্সাম্পল রেডের জন্য আমি দিয়ে দেই টেন পার্সেন্ট, গ্রিনের জন্য আমি দিয়ে দেই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং ব্লুর এখানে আমি দিয়ে দেই থার্টি ফাইভ পার্সেন্ট। এরপরে আমরা একটু ওয়েবসাইটে যাই, এখানে একবার রিফ্রেশ করে দেই, দেখুন এখন একটু অন্য রকমের দেখাচ্ছে। সো আমরা রেডের জন্য দিয়েছিলাম টেন পার্সেন্ট, এটি হচ্ছে আমাদের টেন পার্সেন্ট। এরপরে গ্রিনের জন্য আমরা দিয়েছিলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। সো এই যে রেডের জন্য টেন পার্সেন্ট কমপ্লিট হওয়ার পরে এখানে আমরা গ্রিন কালার দেখতে পাচ্ছি। এরপরে ব্লুর জন্য আমরা দিয়েছিলাম thirty five percent. That means আপনার এই যে অরিজিন থেকে সবসময় ক্যালকুলেট করতে হবে, এখান থেকে আমার থার্টি ফাইভ পার্সেন্ট এখানে আসবে, দেন আমি এই ব্লু কালারটি দেখতে পাচ্ছি একেবারে লাস্ট পর্যন্ত। সো এভাবে আমরা কালার স্টপস অ্যাড করতে পারি। এখন ধরুন এর সাথে আমি পজিশনের জন্য পার্সেন্টেজের ভ্যালুটি দিব। ধরুন আমি এখানে লিখে দেই circle after that at zero percent. So আমি শুধু একটি ভ্যালু ইউজ করেছি, মানে এটি হচ্ছে আমার এক্স এক্সিসের জন্য বা হরিজন্টালের জন্য। এখন এটিকে আমি একটু সেভ করি, আফটার that এখানে একটু রিফ্রেশ করি, দেখুন হরিজন্টালের জন্য মানে এই যে এক্স এক্সিস এটির জন্য। সো জিরো পার্সেন্ট মানে একেবারে অরিজিন আমার এখানে চলে আসছে। সো আমি যদি এই ভ্যালুটি বাড়িয়ে দেই, ফর এক্সাম্পল থার্টি পার্সেন্ট, মানে এই অরিজিন থেকে এদিকে সরে আসবে। আবার যদি আমি দেই ফিফটি পার্সেন্ট মানে একেবারে এই সেন্টারে চলে আসবে। সো আমি থার্টি পার্সেন্ট দিয়ে আপনাদেরকে দেখাই, এখানে আমি লিখে দিব thirty percent, that means position আছে আমার অ্যাট থার্টি পার্সেন্ট। এবার আমি এখানে একটু রিফ্রেশ করি, দেখুন একটু সরে আসছে, মানে এখান থেকে এই যে অরিজিন এ পর্যন্ত আমার থার্টি পার্সেন্ট। সো শুধু এক্স এক্সিস নয়, আমরা যদি চাই ওয়াই এক্সিসও ইউজ করব সেটাও আমরা করতে পারবো। তাই আমাদের দুটি ভ্যালু দিতে হবে। ফর এক্সাম্পল এখানে আমি দিয়েছি থার্টি পার্সেন্ট, এবার আমি এখানে দেই জিরো পার্সেন্ট, তার মানে আমার আছে at thirty percent zero percent. প্রথম ভ্যালুটি আমার এক্স এক্সিসের জন্য এবং দ্বিতীয় ভ্যালুটি আমার ওয়াই এক্সিসের জন্য। এবার আমি এখানে একটু রিফ্রেশ করি, দেখুন আমার থার্টি পার্সেন্ট হরিজন্টালি এখানে আছে এবং ওয়াই এক্সিসের জন্য জিরো পার্সেন্ট মানে একেবারে এখান থেকে শুরু হয়েছে। সো আমি যদি এখন সেভেন্টি পার্সেন্ট দেই ওয়াই এক্সিসের জন্য, তখন একেবারে আমার এদিকে চলে আসবে। সেটি আমরা একটু দেখি। সো এই জিরো পার্সেন্টের পরিবর্তে এবার আমি দিয়ে দিই সেভেন্টি পার্সেন্ট, দেন এটিকে একটু সেভ করি। আফটার that এখানে আবার রিফ্রেশ করি। সো একেবারে উপর থেকে আমার এখানে চলে আসছে সেভেন্টি পার্সেন্ট দেওয়ার পরে, আবার হান্ড্রেড পার্সেন্ট দিলে একেবারে এখানে চলে আসবে। সো এভাবে আমরা পজিশনটি পার্সেন্টেজেও দিতে পারি। এখন এর সাথে সাইজের জন্য ভ্যালুগুলি আমরা কিভাবে ইউজ করব সেটি একটু দেখি। ধরুন এখান থেকে এগুলো রিমুভ করে আমি এখন তিনটি কালার নিব। যেমন আমি নিয়ে নেই রেড, গ্রিন, এর সাথে আমি আরও একটি কালার নেই পিঙ্ক ফর এক্সাম্পল, এবং পজিশনটি আমি দিয়ে দেই থার্টি পার্সেন্ট এবং ফর্টি পার্সেন্ট। এটিকে সেভ করি। এবার ওয়েবসাইটে এখানে আমি রিফ্রেশ করি, দেখুন তো আপনারা একটু অন্যরকমের দেখাচ্ছে। এর কারণ হলো বাই ডিফল্ট আমাদের সাইজ থাকে ফারদেস্ট কর্নার। সো আমরা পজিশন দিয়েছিলাম থার্টি পার্সেন্ট মানে এখানে এবং ফর্টি পার্সেন্ট মানে এই দিক থেকে এখানে। এখন এই পজিশন অনুযায়ী ফারদেস্ট কর্নার মানে এই কর্নার, কারণ এই কর্নারটি সব থেকে দূরে, এবং ক্লোজেস্ট কর্নার মানে এই কর্নার, কারণ এই পজিশন থেকে আমাদের এই কর্নারটি সব থেকে কাছে, তাই এটি হচ্ছে আমাদের ক্লোজেস্ট কর্নার। সো আমাদের ডিফল্ট ভ্যালু ফারদেস্ট কর্নার মানে হচ্ছে এই কর্নার। এখন এখানে যে আমাদের ট্রানজিশন আছে সেই ট্রানজিশন আমার এখানে টাচ করতেছে, মানে এই সব কিছু একটু বড় হয়ে যাবে। এটি বোঝার জন্য আমি অন্য আরেকটি ভ্যালু দেই, for example closest corner. So আমি এখানে একটু লিখে দেই আফটার সার্কেল আমি লিখে দিব ক্লোজেস্ট কর্নার, জাস্ট এভাবে। আফটার that এটিকে আমি সেভ করি, যখনই রিফ্রেশ করব এই যে ক্লোজেস্ট কর্নার অনুযায়ী আমার সেট হয়ে যাবে। সো আমি একটু রিফ্রেশ করি, এখন দেখুন এই যে আমাদের এখানে গ্রেডিয়েন্ট আছে, একটু হালকা আপনারা চেঞ্জ দেখতে পাচ্ছেন এই যে এখানে এই দিক থেকে একেবারে এই দিকে। সো এই যে গ্রেডিয়েন্টের লাইনটি আছে, এই ক্লোজেস্ট কর্নার মানে এটি। সো এই গ্রেডিয়েন্ট এখানে টাচ করবে, তাই আমরা এটিকে একটু ছোট দেখতে পাচ্ছি। যখন আমাদের ডিফল্ট ভ্যালু ছিল ফারদেস্ট কর্নার, এর মানে এখানে এই যে গ্রেডিয়েন্ট আছে এটি একেবারে এখানে টাচ হয়েছে এই কর্নারে, তাই আমরা বড় দেখতে পেয়েছিলাম। সো আরো ক্লিয়ারভাবে বুঝতে হলে আমরা আরেকটি ভ্যালু ইউজ করি। ফর এক্সাম্পল এখন আমরা ইউজ করব ক্লোজেস্ট সাইড। সো কর্নার মানে হচ্ছে এই যে কর্নারগুলি, আর সাইড বলতে এটি একটি সাইড, এটি একটি সাইড, এটি একটি সাইড এবং এটি আরেকটি সাইড। ক্লোজেস্ট সাইড মানে এই সার্কেলটা তো আমাদের এখানে আছে, ক্লোজেস্ট সাইড কোনটি? এইটি, কারণ এখান থেকে এইটি অনেক কাছে এবং ফারদেস্ট সাইড হলো এইটি, কারণ এখান থেকে এটি অনেক দূরে। সো যখনই আমি ভ্যালুটি চেঞ্জ করে দিব ক্লোজেস্ট সাইড, তখন আরও ছোট হয়ে যাবে। সেটি আমরা একটু দেখি। এবার এখান থেকে আমি লিখব ক্লোজেস্ট সাইড, আবার আমি এটিকে সেভ করি, দেন এখানে এবার একটু রিফ্রেশ করি, দেখুন অনেক ছোট হয়ে গেছে। মানে আমার এই যে গ্রেডিয়েন্ট আছে এটি এখন এই ক্লোজেস্ট সাইডকে টাচ করবে, তাই অনেক ছোট হয়ে গেছে। আবার যদি আমি ভ্যালুটি দেই ফারদেস্ট সাইড, মানে এখানে, that means এইটি বড় হয়ে একেবারে এখানে টাচ করবে, মানে এই পোর্শনটি, এই যে একটু আমরা চেঞ্জ দেখতে পাচ্ছি এখানে, এই ফারদেস্ট সাইডে টাচ করবে। সো সেটি আমরা একটু দেখি। এখানে এখন আমি লিখব ফারদেস্ট সাইড, এবার এটিকে আমি সেভ করি, আফটার that এখানে রিফ্রেশ করি, দেখুন অনেক বড় হয়ে গেছে, কারণ এটি আমার এখন এখানে টাচ করতেছে। সো আশা করি আপনারা এই সাইজের বিষয়টি বুঝতে পেরেছেন। এবার একটু দেখুন, আমরা যদি চাই ইজিলি বাংলাদেশের ফ্ল্যাগ বানাতে পারি কিভাবে, একটু দেখুন। এখান থেকে এটি আমি রিমুভ করে দেই এ পর্যন্ত। আফটার that আমরা রেড এবং গ্রিন এটি রাখি। আমি এখানে একটু কালার স্টপ ইউজ করি, ফর এক্সাম্পল রেডের জন্য আমি দিয়ে দিই থার্টি পার্সেন্ট এবং গ্রিনের এখানেও আমি দিয়ে দিই থার্টি পার্সেন্ট। এটিকে একটু সেভ করি, আফটার that এখানে আমি একটু রিফ্রেশ করি, দেখুন বাংলাদেশের ফ্ল্যাগ হয়ে গেছে, জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে হয়ে গেল। সো রেড থার্টি পার্সেন্ট মানে এই যে পুরো রেড হচ্ছে আমার থার্টি পার্সেন্ট, দেন আমি গ্রিনেও দিয়েছি থার্টি পার্সেন্ট, মানে যেখানে রেড শেষ হয়েছে সেখান থেকেই আমরা গ্রিন দেখতে পাবো, এর মাঝখানে কোনো ট্রানজিশন আমরা দেখতে পাবো না। যদি আমি এখানে এই থার্টি পার্সেন্ট না দিয়ে ফর এক্সাম্পল আমি দিয়ে দিই ফর্টি পার্সেন্ট, তখন এই যে আমার থার্টি পার্সেন্ট এবং এখানে আছে ফর্টি পার্সেন্ট, এর মাঝখানে আমার টেন পার্সেন্টের একটি গ্যাপ রয়েছে এবং সেখানে আমরা ট্রানজিশন দেখতে পাবো। জাস্ট এটিকে আমি সেভ করে যদি একটু এখানে রিফ্রেশ করে দেই, তাহলে আমরা এখন এই ট্রানজিশনটি দেখতে পাবো। এখন আমরা একটু দেখি যে ট্রান্সপারেন্সি এখানে কিভাবে ইউজ করতে পারি। তার জন্য আমার ইউজ করতে হবে আরজিবিএ। That means এখান থেকে এটি আমি রিমুভ করে লিখে দেই আরজিবিএ। আরজিবিএ মানে হচ্ছে red, green, blue, alpha. Then এখানে আমি ফার্স্ট ব্র্যাকেট দেই, প্রথমটি হচ্ছে রেড, আমি একটি রেড কালার নিব, তাই আমার লিখতে হবে টু ফিফটি ফাইভ, এরপরে আমি দিব জিরো, দেন কমা দিয়ে আবার জিরো, দেন ফোর্থ ভ্যালুটি হচ্ছে আমার আলফা, মানে অপ্যাসিটি বা ট্রান্সপারেন্সি আমরা বলি। সো আমি যদি দেই জিরো পয়েন্ট এইট, মানে এই রেড কালারটি আমরা অলমোস্ট দেখতে পাবো। আমি যদি লিখতাম ওয়ান তাহলে পুরোপুরি দেখতে পেতাম। সো আমি আরেকটি রেড কালার নেই, এখানে কমা দিয়ে আবার আমি লিখব আরজিবিএ, দেন এর ভিতরে আবার আমি রেড কালারটি নেই two five five, then comma zero comma zero, এবার আমি কমা দিয়ে লিখি জিরো পয়েন্ট টু, মানে অনেকটাই ট্রান্সপারেন্ট আমি দেখতে পাবো। সো আমি এখানে একটু বলে রাখি, আরজিবিএ সম্পর্কে আমার আরেকটি ভিডিওতে বলা আছে, যেটি আপনারা আমার প্লেলিস্টে পেয়ে যাবেন। এখানে এটিকে আমি সেভ করি, আফটার that এখানে একটু রিফ্রেশ করি, দেখুন সেন্টারে আমার একেবারে জিরো পয়েন্ট এইট ট্রান্সপারেন্সি এবং এই দিকে হচ্ছে আমার জিরো পয়েন্ট টু, তাই সেন্টারে আপনারা রেড দেখতে পাচ্ছেন, এরপরে বাহিরের দিকে অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ডের কালার হচ্ছে হোয়াইট, তাই আমরা একটু হোয়াইট কালারে দেখতে পাচ্ছি। সো নেক্সটে আমরা একটু দেখি রিপিটিং radial gradient কিভাবে ইউজ করতে হয়। এখানে প্রথমে আমার লিখতে হবে রিপিটিং হাইফেন, দেন রেডিয়াল হাইফেন গ্রেডিয়েন্ট। এরপরে ধরুন আমার শেপটি হবে সার্কেল টাইপের, তাই এখানে সার্কেলই থাক। দেন আমি কয়েকটি কালার অ্যাড করব। সো এখান থেকে এটিকে আমি রিমুভ করে দেই। এখানে আমি লিখে দেই red, then yellow, comma green, comma blue. So total আমি চারটা কালার নিয়েছি। সো এর সাথে আমার কিন্তু কালার স্টপস ইউজ করতে হবে। ইয়েলো এর এখানে আমি দিয়ে দেই টেন পার্সেন্ট, আফটার that গ্রিনের এখানে আমি দিয়ে দেই ফিফটিন পার্সেন্ট এবং ব্লুর এখানে আমি দিয়ে দেই টোয়েন্টি পার্সেন্ট। এবার এটিকে আমি সেভ করি, দেন এখানে আমি রিফ্রেশ করি। সো রিপিটিং radial gradient মানে আমার এই চারটি কালার দেখাবে, দেন এটি বারবার রিপিট হবে। সো এই যে আমার red, then yellow, after that green, then blue, এই টোটাল এটি হচ্ছে আমার টোয়েন্টি পার্সেন্ট। দেন এটি কিন্তু আবার রিপিট হয়েছে। সো এভাবে আপনি রিপিটিং radial gradient ইউজ করতে পারবেন। সো আশা করি আপনারা radial gradient সম্পর্কে সবকিছু বুঝতে পেরেছেন। যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। Thank you for watching.